আসসালামু আলাইকুম। সূরা বাকারা আয়াত আটাশ। কিরূপে তোমরা আল্লাহকে অস্বীকার করো, অথচ তোমরা ছিলে প্রাণহীন, তিনি তোমাদের জীবিত করেছেন, আবার তোমাদের নির্জীব করবেন, পুনরায় তোমাদের জীবিত করবেন, অবশেষে তারই দিকে তোমরা ফিরে যাবে। আয়াত উনত্রিশ। তিনি পৃথিবীতে যা কিছু আছে সমস্তই তোমাদের জন্য সৃষ্টি করেছেন। তৎপর তিনি আকাশের দিকে মনোসংযোগ করেন এবং তা সপ্ত আকাশে বিন্যস্ত করেন বিন্যস্ত করেন। তিনি সর্ববিষয়ে সবিশেষ অবহিত। আয়াত তিরিশ। স্মরণ করো, যখন তোমার রব ফেরেশতাগণকে বললেন, নিশ্চয় আমি পৃথিবীতে প্রতিনিধি সৃষ্টি করব। তারা বলল, আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে অশান্তি ঘটাবে ও রক্তপাত করবে? আমরাই তো আপনার প্রশংসা, গুণগান ও পবিত্রতা ঘোষণা করি। তিনি বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। আয়াত একত্রিশ। এবং তিনি আদমকে সমস্ত নাম শিক্ষা দিলেন, তৎপর ফেরেশতাগণের সম্মুখে হাজির করলেন এবং বললেন, যদি তোমরা সত্যবাদী হও এই সমস্তের নাম আমাকে বলো, এই সমস্তের নাম আমাকে বলো। আয়াত বত্রিশ। তারা বলল, আপনি আপনি পরম পবিত্র, আমাদের যা শিক্ষা দিয়েছেন তা ছাড়া আমাদের কোনো জ্ঞানই নেই। নিশ্চয় আপনি মহাজ্ঞানী, বিজ্ঞানময়। আয়াত তেত্রিশ। তিনি বললেন, হে আদম, এদের এ সকলের নাম বলে দাও। যখন সে তাদের এসব নাম বলে দিল, তিনি বললেন, আমি কি তোমাদের বলিনি যে নিশ্চয় আমি আকাশমণ্ডল ও পৃথিবীর অদৃশ্য বিষয় অবগত আছি এবং তোমরা যা প্রকাশ করো ও গোপন করো তাও আমি জানি। আয়াত চৌত্রিশ। যখন ফেরেশতাগণকে বললাম, তোমরা আদমের প্রতি প্রণত হও, ইবলিস ব্যতীত সকলেই প্রণত হল। সে অমান্য ও অহংকার করল এবং অবিশ্বাসীদের অন্তর্ভুক্ত হল। জাযাকাল্লাহু খায়রান। বারবার কোনো কথা এবং কথাগুলো বলা হয়ে থাকলে এটা বলার সময় আমি ভুলগুলোর কারণে সঠিকভাবে বলার জন্য বারবার বলা কারণ সকল বিষয়ের জন্য জাযাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম।